হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel. সবাই আসলে কেন জানি আমার কোরবানির সিরিজগুলো অনেক বেশি পছন্দ করে, তা আমি ভাবছি এবারে কোরবানি কেন জানি অনেকগুলো ভিডিওস বানাবো, যেহেতু সবাই অনেক পছন্দ করতেছে। তো এই যে আমরা রেডি রেডি হয়ে কোথায় যাচ্ছি, ইন্ট্রো দেখে তো বুঝেই গেছেন যে কোথায় যাচ্ছি। ইয়েস অফকোর্স, আপনাদের সবার অনেক পছন্দের, যেহেতু আমি কি মিস করতে পারি? তা আমি সিনান রেডি হয়ে এদিকে আলভিও চলে আসছে, মাসুদ গাড়িও বের করে ফেলছে।
এখান থেকে এখানে করবে ইয়াসমিন অ্যাপস আছে না,
এখানে রেজলিউশন নষ্ট হয়ে
আমরা রেডি যাওয়ার জন্য।
এখানে কাউকে দেখা যাচ্ছে।
এখানে কাউকে দেখা যাচ্ছে না, মোবাইলের
এই দাঁড়া,
এ মোবাইলের লাইট, দাঁড়ান
লাইটটা অন করো।
ফোনতে একটা ফ্ল্যাশ লাইট দাঁড়া, ওয়েট।
দাঁড়ান।
আরিবে সুন্দর আছে ফ্ল্যাশ লাইট।
হ্যাঁ
এই আরিবে দে, আরিবে দে, সুন্দর মনে তো দোস দোস জোস জোস।
কোন দিক দিয়ে বেরোবো এখানে?
এ কি রে, আগু যাওয়া দিন চলে যায়, এদিকে শর্টকাট হবে।
যা বাজাতে যান গা। তো বুঝছো তো, ওইখানে আসলে আমরা গরুটা আজকে নিয়ে ফেলতে হবে, ঠিক আছে?
বাজার দিয়ে বেড়া জাম।
boro goru, নাইলে
এদিকে একটু লাইট দাও ভাই, আমার জামাইকে দেখা যাচ্ছে না।
তোমার যাওয়ার
ওই তো ঠিক আছে, এই নিচে
বলো তো এই কোথায় যাচ্ছি আমরা, বলো।
আমরা একটা ওই যে গরু কিনতে যাচ্ছিলাম, যে বলো না কি রে গরুটা কিনা, গরুটার সম্বন্ধে বলো।
এটা আর কি
আচ্ছা ঠিক আছে, গরুটা খাটে যেতে দেখাবো, ঠিক আছে? তাহলে কি লাইট বন্ধ হচ্ছে না? আছে স্টুডিওর লাইট,
দাঁড়াও ভাই, আমাকে
সব লাইট।
আপুরে তিন যাবে।
এটা করতে দেওয়া হয়েছে।
তো এই যে আমরা বের হয়ে গেলাম। আমি এদিকে গান বাজাচ্ছিলাম, মানে গান সিলেক্ট করতেছিলাম, আমরা একটু গান টান শুনে টুনে যাবো, বাট এগুলো দিতে পারতেছি না because we all know copyright claim. এদিকে আমার ছেলে এসে ঘুমায় গেছে। দেন আমরা নতুন ব্রিজ চলে আসলাম। নতুন ব্রিজ বলতে এটাকে কেন জানি সবাই নতুন ব্রিজ বলে, এখন আমি জানি না, কারণ এটা অনেক পুরনো হয়ে গেছে, এটা কর্ণফুলী ব্রিজ আর কি, আর কি বলবো। তো এই যে এখানে আমরা একটু উইন্ডো দিয়ে উইন্ডোটা ওপেন করে একটু শর্ট নিচ্ছিলাম, ভিউ আর কি। জায়গাটা এমনি রাতের বেলা দেখতে অনেক সুন্দর লাগে, আমার অনেক পছন্দ লাগে। এখানে অনেক বাতাসও থাকে। তো যারা যারা গেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি জানি এটা সবার পছন্দের জায়গা। এই তো দেন আমরা আমাদের কি এটা কি নতুন ব্রিজ ফেলে আসলাম। এই যে রাস্তা, এই রাস্তাগুলো অনেক সুন্দর। এই রাস্তাগুলো রাতের বেলা অনেক দেখতে ভাল লাগে, কেন মানে দিনের বেলাও ভাল লাগে, বাট রাতের বেলা একটু বেশি সুন্দর লাগে। তো আমরা রাস্তা দেখে দেখে যাচ্ছিলাম, এদিকে সবার সাথে আড্ডা আড্ডা মারতেছিলাম, গান শুনতেছিলাম। বাট এই রাস্তা শেষ হয় না কেন, মানে এত বড় ভিডিও ক্লিপ আবির করে ধরে মাইর দিতে হবে। তো রাস্তা দিতে দিতে যেহেতু আমরা টোল দিতে হবে, সবাই জানি যে ব্রিজ পার হওয়ার টাইমে একটু কিছু টাকা দিতে হয়। তো এখানে মেবি পঁচাত্তর টাকা করে সামথিং, পঁচাত্তর টাকাই ছিল, হ্যাঁ। তো আমরা এটা দিচ্ছিলাম।
এ প্রমাণ আমরা যে টাকা দিচ্ছি।
হ্যাঁ, পঞ্চাশ টোল দিতে।
কত এখন
একবার বেটা গাড়ির পিছিয়ে পিছিয়ে আসছিলাম নি, টোল নদী নিয়ে গিয়ে গেলাম। কক্সবাজার থেকে আসতেছিলাম যে, মনে আছে মামার গাড়িটাতে।
আকু দেশের হক দি ফেলাম পড়িব, টুড়ি রুমের দি ফেলাম
এটা এটা তো কেস করে দিবে।
না কিলে
পড়িব, দেশের হক না রাখবে
মানে আমরা যে টোল দিছি এটারও প্রুফ রেখে দিতে হয়েছে আবিরের কাছে, যাতে মানুষ বলতে না পারে আমরা টোল ফাঁকি দিছি।
দেশের হক দে আতো আসলে ছিলাম আর এটা অবশ্য আবার দিয়ে দিতাম আসছিলাম নি।
আর কেউ ফাঁকি দেওয়া উচিতও না,
এটা
তো অসুবিধা দেশে আর তো বহুত কিছু আইনা পারেন না।
এটা দেশের সম্পদ বলে কথা, আর এটা ফাঁকি দিয়ে আপনি যেতেও পারবেন না।
এটার থেকে এটা ইয়া নিবে তো, এটার থেকে এটার এটার কানেকশন ব্রিজের
বাট তাও ভিডিওতে একটু দেখানো আর কি, রুলস সম্পর্কে অবগত করা।
তারপর
আমি জানি এটা সবাই জানে, আমার চেয়ে বেটার ড্রাইভাররা আরও ভালো জানে, বাট তাও
ঘর তাই দিয়ে হলো ট্যাক্স দন হত।
<laughs> যেহেতু দেশে আছি, দেশের সব কিছু সম্পর্কে প্রচারণা তো করতেই হবে, কিছু
এটা কি হাই বিম আছে?
হাইবি একটা নষ্ট হয়ে গেছে, সেজন্য বন্ধ করে রাখছে।
করার নাই, আমার দেশ।
হ্যাঁ।
ও আচ্ছা, না কিন্তু ইয়ার মধ্যে অনেক লাইট ইয়ে আসতেছে।
তো এই যে করতে করতে আমরা প্রায় হাটের কাছাকাছি চলে আসছি। এই যে এখানে অপোজিট পাশে দেখাই যাচ্ছে, এই যে এদিকের একটু পাশেই হাটটা ছিল, ওখান থেকে আমরা অনেকগুলো গরু দেখতেছি।
আপনি এদিক দিয়ে গেলে ইয়া।
এই যে গরু দেখা যাচ্ছে, এখানে হাট টাট ছিল। এখানে আসলে মানে মইজ্জারটেক যেটাকে বলে, এখানে দুই রকমের হাট বসে। আমি যে আমি যে অনেক জানি না, আমি মাসুদ থেকে শুনছি, একটা হচ্ছে স্থায়ী হাট যেটা বারো মাসই বসে, আর একটা হচ্ছে অস্থায়ী হাট যেটা শুধু কুরবানির টাইমে বসে। তো আমরা ফার্স্টে অস্থায়ী হাটে গেলাম। হাট কেন বলতেছি, সরি হাটে গেলাম। ভাই মাঝে মাঝে আমি নিজেই বুঝি না আমি কি বলি, তো একটু বেশি স্টাইল করতে গেলে এই ভুল এই ভুলগুলো হয়, ন্যাচারালি বলি। তো এদিকে গাড়িটা আমরা একটু পার্ক করে, আমরা এদিকেই কেন পার্ক করছি জানি না, যেহেতু ভিতরে অনেক ভালো আসলে জায়গা ছিল পার্ক করার মতো, ওইটা আমরা জানতাম না, that's why আমরা এদিকে পার্ক করে চলে গেছি। এই যে আমরা বের হয়ে গেলাম, এখন আমরা হাটে যাব। এই যে হাটে ঢোকার আগে এরকম একটা গেট থাকে। আসলে আমি এর আগের বছরও হাটে গেছিলাম এরকম রাতের বেলায়, একটু মুখ টুক বেঁধে বোরকা টুরকা পরে গেছিলাম। যেহেতু হাটে অনেক মানুষ থাকে, আসলে এক একজন এক এক রকম, কেউ ওপেনলি যেতে কমফোর্টেবল, বাট আমি ভাবি হাটে যেহেতু যাচ্ছি একটু বোরকা টুরকা পরে যাওয়া, আর মাসুদও এভাবেই পছন্দ করে, তো আমি এভাবেই গেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো, বাট এই টাইমে আমি যেহেতু দেখছি, আপনার ভিডিওতেও দেখতে পাচ্ছেন যে হাটে এরকম কোনো মানুষ ছিল না আসলে। মানে হাট বলতে আমরা কি বুঝি, অনেক গ্যাঞ্জাম থাকবে, আর আমরা যেহেতু অনেক আগেই গেছি তাই হয়তো মানুষজনও কম ছিল। কুরবানের আগে আগে অনেক মানুষজন হয়ে যাবে। এই যে আমরা ঢুকতে অনেকগুলো গরু দেখতেছি, আমাদের তো খুশি, বাট সবচেয়ে বিরক্তিকর বিষয় হচ্ছে আমি আমার ছেলেকে নিয়ে গেছি গরু দেখানোর জন্য, কিন্তু আমার ছেলে ঘুমাই গেছে, আরও এমন ঘুম গেছে যে সে আর উঠতেছে না। তো এই যে এদিকে আমরা এ কি গরু দেখতেছিলাম অনেকগুলো। দেন আবির বলতেছিল যে এখানে নেপালি গরু আছে, এই যে অনেক সুন্দর সুন্দর। পরে দিয়ে দেখলাম যে না আসলেই গরুগুলো সুন্দর। এই যে দেখতেছেন, আমার কাছে তো ভালোই লাগতেছিল গরুগুলো। আহা কতগুলি গরু, বাট এই রাস্তাটা কি সবচেয়ে বিপজ্জনক রাস্তা। আমি এদিক দিয়ে হাঁটতে অনেক ভয় পাচ্ছিলাম। এই যে দেখেন আমি একদম মুখ টুক বেঁধে চোরের মতো লাগতেছে, তাই না?
বাট আমার জামাইয়ের ভাষ্য মতো আমাকে নাকি এভাবে অনেক কিউট লাগে। সো এই যে আমি গরু দেখতেছি, গরুর প্রাইস জিজ্ঞেস করতেছি, বাট আমি গরুকে হাই দিচ্ছি, হেই হেই করে ডাকতেছি। আমার জামাই বলছে তুমি যেভাবে কথা বলতেছো, যেরকম করে বলতেছো, গরুওয়ালা এগুলো এক একটার দাম চার লাখ পাঁচ লাখ টাকা বলবে। এটা নাকি গরুওয়ালাদের নিয়ম, মেয়েরা এভাবে করে কথা বললে গরুর দাম বেড়ে যায়। আমি জানি না আসলে সত্যিটা কেমন। আমরা এর আগের বারও হাটে গেছিলাম, কিন্তু তখন আসলে ভিডিও টিডিও করি নাই। কিন্তু এবার ভাবছি যে সবাই যেহেতু অনেক পছন্দ করতেছে, আমি এবার গরুর ভিডিও নিব। এই যে এই গরুটাও আমার খুব পছন্দ হয়েছিল। আসলে লাল আর সাদা টাইপের গরুগুলো আমার পার্সোনাল অনেক ফেভারেট, অনেকের কালো টাইপের গরুও পছন্দ। যেহেতু এবার আমাদের গরুটা একদম ব্ল্যাক কালার ছিল, বাট এটা সবাই অনেক পছন্দ করছে, সবার নাকি অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দরও গরুটা। মানে আমার পার্সোনাল ফেভারেট হচ্ছে যে রেড কালারের। এই যে এদিকে একটা বাখরা গরু বলে তাই না এগুলোকে, এই যে এরকম করা, এগুলো নাকি এখন অনেক দাম, কারণ এগুলো অনেক সুন্দর। কিন্তু আসলেই সুন্দর, খারাপ না, ভালোই লাগে। যেখানে অনেক বড় বড় সাইজের গরু ছিল, এগুলো নেপালি গরু বলে নাকি বলদ গরু বলে আমি জানি না, আমার গরু সম্পর্কে অনেক আইডিয়া নেই। এই যে এদিকে আমি আসতেছি, খুব ভয়ে ভয়ে আসতেছি, মানে অনেক ভয়ে বলতে অনেক ভয়ে, কারণ আমি গরুকে অনেক ভয় পাই, সবাই জানে। তো তাই বলে আমি খুব ধীরে সুস্থে যাচ্ছি, কারণ গরুর লাথি টাথি না খেয়ে ফেলি। আর সবাই জানি এটা অনেক বিপজ্জনক একটা রাস্তা, মানে অনেক বলতে অনেক, মানে দুই পাশে গরু, আমি মাঝখানে হেঁটে যাচ্ছি, লাইক একটা গরু আমাকে যদি লাথি মারে আমি তো শেষ। আর গরু নিয়ে যেহেতু আমার পিছনের ঘটনা অনেক আছে, তো আমার গরুর প্রতি, আমার আসলেই গরুর প্রতি অনেক ভয়, শুধু গরু না, গরু মহিষ সবই। তো আমি বলতেছিলাম যে তোমরা আগে যাও, তোমাদের পিছনে পিছনে আমি যাব, লাথি মারলে তোমরা লাথি খাবা, তাই না? ভালো আইডিয়া। তো এখানে অনেকগুলো প্রায় গরু বসে আছে, আসলে ওরা রাতের বেলা একটু রেস্ট করে, আর এত বড় বড় গরুগুলো সারাদিন দাঁড়ায় থাকে, মাঝে মাঝে আমারও কষ্ট লাগে যে বেচারারা কীভাবে সারাদিন দাঁড়ায় থাকে। তো এরা মানে কিছু গরু শুয়েছিল, প্রায় গরু বসেছিল আসলে রাতের বেলা, ওদেরকে একটু রেস্ট করার টাইম, কিন্তু আমরা গিয়ে গিয়ে তাও ডিস্টার্ব করতেছি, এটা ঠিক না, এটা ঠিক না। না আসলে কুরবানিতে তো সবাই গরু দেখতে যাবে, এটাই নর্মাল। আমরা তাদেরকে দেখতে গেছি, তাদের তো খুশি হওয়া উচিত, মেহমান আসছে তাদেরকে দেখতে, কে কাকে দেখতে আসে। তো এই যে এখানের এই গরুটাও অনেক সুন্দর ছিল। আমি আবিরকে বলছিলাম আবির এগুলোর দাম কত, আর বলছে আপনি জিজ্ঞেস করেন, কিন্তু আমি আসলে লজ্জা পাচ্ছিলাম, আমি জিজ্ঞেস করতেছিলাম না। এই যে এখানে দেখেন সবাই গরুওয়ালারা এই হারে বেচারা চিটপাটাং হয়ে ঘুমাচ্ছে, আর আবির এটারও শট নিয়ে নিছে। এখানে সবাই আসলে ঘুম, আবির এগুলো শর্ট নিছে কেন জানি না, এখন অনেকে আমাকে জ্ঞান দিবে এগুলো কি, কাউকে ঘুমানোর টাইমে ভাই এটা একটু নিলাম আর কি, যে জানানোর জন্য যে রাতের বেলা এরা ঘুমায়।
সমস্যা নাই, এরা সবার সামনে ঘুমাচ্ছে, এখানে অনেকেই ভিডিও করতেছে, ব্যাপার না। এই যে এই জায়গাটা একটু রাশ ছিল, এই জায়গায় অনেক মানুষ ছিল, বাট আমি আমার মতো করে সেফটিভাবেই যাচ্ছিলাম। মাসুদও ছিল, এখানেও অনেক বড় বড় গরু ছিল। এই গরুগুলো কি বিরিশ গরু বলে নাকি কি গরু বলে আমি সত্যিও জানি না, মেবি বিরিশ গরু, কারণ এগুলো অনেক সুন্দর লাগতেছিল আমার থেকে। এরকম লাল মানে কালারিং কালারিং গরুগুলো অনেক কিউট লাগে। তারপরে এই যে কিছু হোয়াইট কালার গরু থাকে না, একদম পাকিস্তানি গরু, সাদা সাদা টাইপের শিং টিং ছাড়া, ওই গরুগুলোকেও অনেক কিউট লাগে। এই যে আমি হাতে হাত দিয়ে গরু দেখতেছি, প্রদর্শন করতেছি, যেন কি ম্যাজিস্ট্রেট যায় না আমাদের এক্সাম হলে, আমাদের এক্সাম মানে ম্যাজিস্ট্রেট আমাদের খাতা আমাদেরকে প্রদর্শন করতে যায় না, আমিও গেছি দেখার জন্য। আর এখানে অনেক সুন্দর সুন্দর গরু ছিল। আসলে হাটে যাওয়ার একটাই মানে হাটে যে আমরা গরু কিনতে যাব তেমন না, হাটে যাই গরু দেখতে যাই, অনেক রকমের গরু থাকে, অনেক কিছু এক্সপেরিয়েন্স করতে পারি। এই যে যেমন কি এই যে গরু বিক্রি করতে আসছে, তাদের যে লাইফস্টাইল, তারা কত হার্ডওয়ার্ক করতেছে, এখানে ঘুমাচ্ছে, এখানে খাচ্ছে, ওরা কি খাচ্ছে না খাচ্ছে, ওরা কত কষ্ট করে গরুগুলো আনতেছে। এই যে অনেক কিছু এক্সপেরিয়েন্স করার যে ব্যাপারটা, আমি এই দুই তিন বছর বিগত বছরগুলোতে গরু হাটে গিয়ে এই ব্যাপারগুলো অনেক এক্সপেরিয়েন্স করছি যে মানুষ অনেক হার্ডওয়ার্ক করতেছে আসলে। মানে ওদেরকে দেখলে আমার মায়া লাগে যে বেচারারা, আমরা ঘুমাইতে পারবো এরকম জায়গায় পারবো না, বাট ওরা ঘুমাচ্ছে, ওরা খাচ্ছে। আমরা কত, ওদের অবশ্য গরুর প্রতি একটা ভালোবাসাও আছে, তা না হলে তো এগুলো সম্ভব না। আবার ওদের একটা পর্যাপ্ত দামেরও ব্যাপার স্যাপার, যে ঠকানো না ঠকানো অনেক কিছু আসলে। তো এক্সপিরিয়েন্সের জন্য হলেও যাওয়া উচিত। আর ছেলেরা তো যাওয়ার জন্য না, আমি মেয়েদের ক্ষেত্রে বলছি, মেয়েদেরকে যাওয়ার জন্য আমি ইন্সপায়ারও করতেছি না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যে আসলে যেটা পছন্দ করে। এখন প্রায় মেয়ে আসলে হাটে যায় গরু দেখতে। তো আমরা এখন চা খাচ্ছিলাম ওইখান থেকে, এই যে এখানে ওইখানে একটু পরপরই দেখা যাবে এরকম ছোটো ছোটো দোকান থাকে যেখানে চা বিক্রি করে, বিস্কিট বিক্রি করে। আবার অনেক সময় অনেক জায়গায় দেখতেছি ওখানে ভাতটা তো বিক্রি করতেছে। এগুলো মেবি যারা গরু দেখতে আসবে আসে বা কিনতে আসে তারা, তাদের তো খিদা লেগে যায় বা কিছু। বাট সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গরুর সাথে কেন জানি ভেলপুরিটা অনেক যায়, মানে গরু বাজারের সামনে আগে পিছে ভেলপুরির দোকান থাকে, আমি যতদূর জানি। মানে আমার জামাইরাও প্রায় সময় নাকি গরু বাজার গেলে, এই যে এদিকে আমরা চা খেতে পারতেছি না, আলবি গরুকে চা খাওয়াই দিচ্ছে। আমি তাকে বলতেছিলাম আলবি সাবধান, গরু মালিক দেখলে কিন্তু তোমাকে পিটানি দিবে। তো যা বলতেছিলাম আর কি, যে মানে আমি ওকে নিষেধ করতেছিলাম, তো ওদিক থেকে চলে আসছে, তো এই আর কি। আচ্ছা ভালো কথা, আমি চিন্তা করতেছি আমাদের কোরবানি গরু যখন দুইটা নেওয়া হয়ে যাবে, আমি একটা মানে একটা সারাদিনে ব্লগ করব, আমরা গরুকে কীভাবে খাওয়াচ্ছি দাওয়াচ্ছি, মানে গরুর সাথে একটা ডে স্পেন্ড কীভাবে করি কুরবানির সময়, এরকম একটা ব্লগ বানাবো। কি বলেন আপনারা? যদি আমাকে জানান আমি বানানোর ট্রাই করব। তো এই যে এখানে গাড়িতে করে করে গরু আসতেছিল, এই যে গাড়ি থেকে গরু নামানোর টাইমে নাকি গরুরা অনেক পাগলামি ছাগলামি করে। তো আবির তো ওইদিকে ক্যামেরা নিয়ে দৌড় দিছে যে আজকে তো একটা ভাইরাল শট নিবই নিব, কিন্তু সে পাগলামি আর হইল না, গরু আসলে কোনো পাগলামি করলো না। এই যে এই গরুটাও সুন্দর ছিল না, শিংগুলো অনেক সুন্দর ছিল। আমার কাছে না এরকম শিংআলা গরুগুলোকে অনেক সুন্দর লাগে, কেন জানি জানি না কার কাছে কীরকম লাগে, বাট আমার কাছে ভাল লাগে। এদিকে আমরা মাসুদরাও কথা বলতেছিলাম, বিভিন্ন রকমের অনেক কথা বলতেছিল ওরা। আচ্ছা একটা কথা বলি, মেয়েদের হাটে যাওয়ার যে ব্যাপারটা, আমি বলি দুপুর থেকে অনেক জ্যাম থাকে মেবি হাট, আমি জানি না, আমি তো কখনো সকালবেলা যাইনি, ছোটো থাকতে গেছিলাম, বাট এখন আমি অনেক রাতে গেছি, এটা প্রায় বারোটার পর গেছি, তাই এরকম খোলামেলা আছে বা আমরা যেতে পারতেছি, নাহলে অনেক জ্যাম থাকতো। ওটা আসলে সত্যি কথা বলতে হাটে তো মেয়েদের জন্য সেফ না, যেহেতু এত জ্যাম।
তোমরা আমার ক্যামেরা ডিস্টার্ব করতেছো,
আচ্ছা এই গরুটা, এগুলো কি কি একটা গরু বলছিল, সিন্ধি গরু বলা যায়, আবার
ডিস্টার্ব না করিস, ডিস্টার্ব না করিস,
ছবি নিতে পারবো না আমি
রাজ কি
ডিস্টার্ব করিস না।
এখন ভিডিওর মধ্যে আছি।
হায়দ্রাবাদি নাকি রাজস্থানি, ভাই আমি কনফিউজ। আচ্ছা যেটাই হোক ওইরকম একটা গরু ছিল। আর এগুলো হচ্ছে যে হাটের মনে হয় সবচেয়ে বড় গরু। হ্যাঁ এগুলো হচ্ছে বলদ গরু হাটে সবচেয়ে, এগুলোর এক একটা মানে আস্কিং প্রাইস ওরা সেভেন্টিন লাখ বলতেছিল। এই গরুগুলো অনেক সুন্দর, এগুলো শিংগুলো না যা সুন্দর লাগে আমার কাছে।
শিং ধরতেছেন যে, শিং তো রিফাত তুমি ক্যামেরা
তো আমি যেটা বলতেছিলাম, মানে মেয়েরা যদি যেতে চায় রাতে করে যেতে পারে, হয়তো তখন একটু সেফ থাকে। এই যে আমার মতো মানে বুঝতে পারতেছেন মানুষজন কেমন
গরুকে এরকম হাই হ্যালো বললে
এটা আবার ডাকতেছে যে আসতে।
থাকবে, তেমন কোনো মানুষ ছিল না তখন। আবার আমি অনেক আগে গেছি, যেহেতু এই ভিডিওটা
গরুকে এরকম হাই বললে
ওদের মায়ের পছন্দ
আমি এখন আপলোড দিচ্ছি হয়তো।
যেটা ভিডিও কিন্তু বুঝা যাবে না, গরু সামনে সামনে যেটা বুঝা যাবে।
এই তুমি তুমি তোমার ভিডিওর ক্রেডিট নিতে চাইলে গরুর অ্যাকচুয়াল
বোঝা যাবে না, পিছিয়ে গেলে বোঝা যাবে।
কি করতে হবে অ্যাকচুয়াল হাইট একটা ফিতা নিয়ে আসছে,
হাইট বুঝাইতে পারো না।
আমি দূর, এই আমি দূর আমার থেকে কত এই তুলি না, না না তুলিস না, তুলিস
কি তুলতেছে যে, হ্যাঁ এটা দূরাবে এখন।
না, তুই তো ইয়া লাগতেছে।
তো এদিকে আমি যাচ্ছিলাম গরুগুলোকে একটু আদর করতে যাচ্ছিলাম, বাট আমার তো এত ভয় লাগতেছে, সবাই জানে আমি গরুকে কি প্রচুর পরিমাণের ভয় পাই। এই যে আমি দূর থেকে দেন আমাকে একটা পিছন থেকে একটা আঙ্কেল বলতেছিল যেতে পারবা যেতে পারবা, গরুটা মারবে না, তাও আমি সাহস নিয়ে গেলাম। ও আচ্ছা একটু ফেস দেখাইতে হবে তো, একটু ছবি টবি তুলতেছিলাম আসলে। তো এই যে গরুটা, গরুগুলো অনেক সুন্দর ছিল, আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু এগুলোর প্রাইস একটু বেশি ছিল। মানে যারা অনেক বড় বড় গরু নেয় তারা অনেকেই এই গরুগুলোকে এসে এসে দেখতেছিল, প্রাইসিং মানে প্রাইসের ব্যাপারে জানতে চাচ্ছিল। দেন আমরাও এই আঙ্কেলটা থেকে মানে ওনারই এগুলো গরু, ওনার থেকেও ইন্টারভিউ নিচ্ছি, জাস্ট দেখেন।
এটার দাম কত দিচ্ছেন এটার?
সাড়ে সতেরো লাখ।
আর এটা
ওটারও
এটা সবগুলো সাড়ে সতেরো লাখ টাকা।
এটা তো মানে বিক্রি করবেন এটা বলেন, মানে এগুলি তো হলে মানুষ পালাবে এই দাম শুনলে।
আমার নিয়ত কতটুকু আছে বিক্রি করার?
ও নিয়ত, নিয়ত এখন নিয়তের আমাদের কোনো শেষ নেই।
না নিয়ত আছে না, না
শেষ কেমনে রাখবেন একটা আপনি গরু বিক্রি কর মানে
তার
আমার একটা টার্গেট আছে
বিক্রি
মানে
না, কত হলে বিক্রি করবেন?
আমরা গরুটা তেরো লাখ হলে ছেড়ে দেবো।
তেরো লাখ। এ- এগুলি কি ইন্ডিয়ানই বলদ?
ইন্ডিয়ান বলদ না, এগুলো হলো আইডি
না সরি, মানে ইয়া ইন্ডিয়ানই।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান উলবাড়ি, রাজস্থানি পাঞ্জাবের গরু।
এটা তো হারিয়ানার পরেরটা।
হুম, এই যে আমাদের কাঙ্খেরাজ,
এই কাংড়া চেরিয়া কত দিচ্ছেন প্রাইস?
কাঙ্খেরাজের প্রাইস দিয়েছে সাড়ে দশ লাখ।
এই যে বললাম মানে ওদের প্রায় কাস্টমার এসে এসে এই যে গরুগুলোকে দেখতেছিল। আসলে গরুগুলো অনেক সুন্দর ছিল, প্রাইসটা একটু বাড়তি বলতেছে, আবার হয়তো কমাবে, এটা তো ওদের বার্গেনিংয়ের মধ্যেই হয়। এই যে দেখতে পাচ্তেছেন গরুটা কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, নজর না লাগুক, অনেক সুন্দর ছিল গরুগুলো। মানে অ্যাগ্রোর গরুগুলোর মতোই একদম সুন্দর, অনেক বড়, মানে একদম ফিটফাট থাকতে, মানে গরুকে গরুর মতো আদর আদর লাগতে হবে। এই যে দেখতেছেন মানে গরুটা কত বড় লাগতেছে এখানে। তো এই যে এখানে আরেকটা গরু নামা ছিল, এটা একটু পাগলামি ছাগলামি করতেছিল, যে সবাই ভয় পাচ্ছিল। ভাবছিলাম যে গরুটার একটা ভাইরাল শট নিব, বাট এটাও মিস হয়ে গেলো। গরুটা ভিডিও মানে আমি বুঝি না, গরুও বুঝে, ক্যামেরা অন করলে গরু কত সুন্দর করে হেঁটে জায়গা। মানে একটা ইনসিডেন্ট বলি, এই যে গরুটার ভিডিও যখন নিচ্ছিলাম, আরেকটা গরু এত রেগে গেছিলো, ও বস্তা ফস্তা সব উল্টে পাল্টে ফেলে দিচ্ছিলো। যখনই আবির ভিডিও করতে গেছে গরুটা একদম ভদ্র হয়ে গেছে গা। মানে গরুও বুঝে আজকাল, কি বলবো আর। তো এদিকে আমরা দাঁড়ায় দাঁড়ায় গরু দেখতেছিলাম। মাসুদ বলতেছিল যে মানে ওইদিকে আরও গরু আছে, তারপরে আবিররা আরও গরু দেখবে। আবিররা যেহেতু এখনও গরু নেয় নাই, ওরাও গরু দেখতেছিল যে পছন্দ হলে দেখি কিছু একটা করব। তো এই যে এখানে একটা কালো বড় গরু ছিল, আমরা আমরা কম্পেয়ার করতেছিলাম যে এটা কি আমাদের গরুটা সাইজের নাকি কি। এখানে গরুওয়ালা মামাগুলো শুয়েছিল। তো মাসুদ আমাকে ঘুরে ঘুরে সবকিছু ডিসক্রাইব করতেছিল, এই গরুটা এরকম, ওই গরুটাও এরকম।
এটা তো লো বাজেট, মানে ওইটা নি কোনো।
আর এদিকে আলবি আর আবির তো ছিলই, ওরাও আমাকে অনেক বুঝাচ্ছিল যে এগুলো এরকম ওগুলো এরকম, কারণ আমি তো গরুর আগাও বুঝি না মাথাও বুঝি না।
হ্যাঁ লম্বা।
তো এই যে আমরা এদিকে হাঁটতে হাঁটতে সামনে গিয়ে এদিকে একটা গরু পছন্দ হয়েছিল আবিরের। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে গরুগুলো, এই এগ্রো, এই গরুগুলো একটা কি এগ্রো জানি ছিল, মামা এগ্রো সামথিং। এইটা চিটাঙের, ওরা নিজেরাই পালছে বলছে, বোয়ালখালীর না কিসের জানি। তো এখানের একটা গরু ছিল, ওই যে ব্ল্যাকটার পাশে যে রেডটা আছে, রেডটার পাশে যে হালকা রেড আছে, ওই গরুটাই।
এটা কত চাইতেছেন এটা?
হয়তো বোয়ালখালীর গরু ওটা। মানুষ তো
তিন সত্তর।
আমাদের কত ভাই? এটা তো অনেক বড়। এবার তুলো,
ডান ডান।
অনেক বড়।
দেন আমি এই গরুটা দেখতেছিলাম যে এটার স্কিনগুলো কেন এরকম হলো। তোর আবির বলতেছে হ্যাঁ আপনি এটা নিয়ে একটা ব্লগ করে ফেললেন, এটার স্কিনে কি ডিজিজ হয়েছে এই সেই। আসলে মনে হয় এক একটা গরুর এক এক রকম থাকে, জানি না, এটা হয়তো অন্যরকম একটা প্রবলেম গরুর। বাট গরুটা সুন্দর ছিল। আমার না মোটা সোটা গরুগুলোকে, একটু গুলুমুলু গরুগুলোকে, মানে গরু বলতে কি বুঝি, মোটা সোটা হইতে হবে, গুলুমুলু হইতে হবে, তো ওই গরুগুলোই পছন্দ। তো এখানে আরেকটা গরু দেখছি, এগুলো মেবি অস্ট্রাল ছিল। এগুলোও সুন্দর লাগে, কিন্তু এগুলো আমার কাছে একটু কম ভালো লাগে, কারণ এগুলোর ওই যে চোট থাকে না, ওটা কম থাকে, যার কারণে আমার কাছে বেশিরভাগ ওই যে যেগুলোর বড় বড় চোট থাকে, কিউট কিউট গোলুমোলু থাকে, ওগুলোকে সুন্দর লাগে আর কি। এই যে এখানে অনেকগুলো গরু ছিল, এগুলো অনেক বড় ছিল না, আসলে সবচেয়ে বড় গরু ছিল ওই যে আমরা ফার্স্টে যেগুলো দেখাইছি হোয়াইট, ওগুলোই মনে হয় হাটে সবচেয়ে বড়
আপু একটু বলেন তো,
বলো তো, বলো প্লিজ বলো।
গরু ছিল, আর মানুষ ওগুলোকে দেখতেছিল।
মানে লেসের গোড়া যেটা মোটা সেটা হচ্ছে যে ডাবল গরু, আর লেসের গোড়া চিকন গুলা হচ্ছে সিঙ্গেল গরু।
ডাবল গরু মানে?
চিকন থেকে যেটা খুবই চিকন,
একটা হচ্ছে আমি বলি, একটা হচ্ছে এরা আর একটা হচ্ছে দোরা।
ডাবল গরু হচ্ছে যে এগুলার পিঠের যে ইয়াটা আছে, পিঠের একটা ইয়া থাকে না, হাড্ডির ইয়াটা থাকে না, অনেক বড়।
এটা এটার নামটা একটু বলেন কষ্ট করে।
সিটিং এ বাসা টাট বলি আর কি।
তাহলে সেটাই
না, এখন ডাবল আর সিঙ্গেল গরু তো একটাই।
না অনেক বাঁকা যায় এই বলদ গরু, বলদ গরুর মধ্যে, বলদ গরুর মধ্যে অনেক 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 ইয়া আছে, ব্যাপার স্যাপার আছে।
গরুটা এরকম হবে, এরকম হবে আর কি।
বলদ গরু
আমার মাথার উপর দিয়ে গেছে একটা গরুর মধ্যে আবার ডাবল।
একটা হচ্ছে এরা, একটা হচ্ছে দোরা। এখন আমরা দেখছি এরা।
ডাবল আর সিঙ্গেল আর কি।
আচ্ছা, ডবলের পর কি আছে?
এটা
ডাবল মানে ওটা হচ্ছে যে মিক্স ব্রিড।
দোরা। ডবলের পর ওই মোষেরটা, আচ্ছা মোষেরটা আর কি।
ডাবলের পরে ফ্রিজিয়ান এগুলো।
এই ডাবল মানে কি মিক্স ব্রিড, মানে এটার বাপ
এখানে ব্রিড নিয়ে কথা না তো, আপনার গরুর একটা ভালো জাত আর খারাপ জাত আর কি, ভালো আর খারাপ।
ব্রিড না তো, এটা হচ্ছে মানে
ডাবলটা ভালো নাকি সিঙ্গেলটা?
ডাবলটা অবশ্যই ভালো, সিঙ্গেলটা ভালো হয় নাকি কোনো সময়
ডাবলটা,
এটা গুস্ত বেশি হবে এবং
অনেক বেশি হয় সিঙ্গেলের চাইতে।
তাহলে এটার এটা কি ডাবল নাকি সিঙ্গেল?
দামও।
এটা এরা।
এটা সিঙ্গেল।
ইরা ইরা
এটা পাশে লালটা ঠিক আছে।
এই যে আমরা প্রায় অনেক গরু টরু দেখে ফেলছি, এখনও গরু দেখতেছি। গরুর হাটটা অনেক বড় অ্যাকচুয়ালি, আর আমরা তো তাও কয়েকদিন আগে গেছি যখন, মানে তখন প্রায় গরুর হাট শুরুও হয় নাই। বাট আমার কাছে গরু অনেক দাম মনে হচ্ছিলো। এই যে দেখেন গরুরা কি হাল অবস্থা করতেছে ভাই, এগুলো দেখতে অনেক মজা লাগে আমার কাছে। কার কেমন লাগে কমেন্ট করে জানাবেন। মানে গরু কুরবানির আসলে গরুটাই একটা ইন্টারেস্টিং বিষয় না কুরবানির জন্য। যদি আমরা মেয়েরাই ব্যাপারগুলো কম এনজয় করি, ছেলেরা অনেক বেশি এনজয় করে। আমিও আগে এত বেশি এনজয় করতাম না, ইদানিং আপনাদের পছন্দ দেখে আমি এগুলো করতে করতে আমারও কেন
আমার পছন্দ আছে।
জিব্বা আমার জ্বলছে, আমি চা খাইতে পারি, জিব্বা জ্বলে,
জানি ভালো ভালো লাগতেছে খুব।
আমার তো বাস
জিব্বা জ্বলে।
ক্যামেরাম্যান,
হ্যাঁ, আরেকবার বার করে কফি খাইতে
ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান
আমি একবার বার করে কফি খাইতে গিয়ে পুরা জিব্বা পুরো
এমনি বোয়ালখালীর খামারিরা আবার ইয়ে আছে।
নোরা সিটেঙ্গে তোরা রেট আমরা উনিশ বিশ করে
বোয়ালখালীর খামারিরা কোন দিকে বল রে?
মানে বাড়তি দিবা না, বাড়তি দিবা না ওগুলো,
ওইদিকের গুলা, দক্ষিণের দক্ষিণের গুলা মানে ওগুলো বাঁশখালী সাতকানিয়া সরতি মরতি যেগুলো আছে,
তবে আবার এগ্রো তো ওরা বেশি একটা দেয় না, মানে ওরা ওই
মানে বাড়তি রেটটা দিবা না।
সরতির দিকে জীবনে গরু নিতে পারিনি।
দিকে।
একবার নিয়েছিলাম বরাবর শুক্রবার।
এই যে বলতেছিলাম এখানে একটু পরপর এরকম খাবারের কিছু দোকান থাকে, আসলে সবাই খাওয়ার জন্য এখানে যারা গরু কিনতে আসে বা দেখতে আসে ওরা মেবি খায়, ছেলেরা খায়, বাট আমি কখনো এগুলো কিছু খাই নাই, যেহেতু আমি অনেক রাতে গেছি, আমি খেয়ে দিয়ে গেছি। তো এই যে এখানে বড় গরুটার আরেকটা ভিডিও নিচ্ছিল, আমি আবিরকে বলতেছিলাম যে একটু ভিডিও নাও। তো এই যে আরেকটা গরুর গাড়ি আসতেছে, মানে এখানে একটু পরপর গরুর গাড়ি আসতেই ছিল, বাট কয়েক মানে দুই একদিন পর থেকে নাকি আরও জমজমাট হয়ে যাবে, ছেলেরা তো খুব ভালোভাবেই জানে। এই যে এখানে আমার কাছে এরকম গরুর গাড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগে, এখানে গরুগুলো এভাবে মাথা উঁচু করে করে দাঁড়ায় থাকে, জিনিসটা অনেক সুন্দর লাগে। তো এই যে এইগুলো দেখে তো আমরা ভাবতেছি আমরা এখন বের হয়ে যাব, কারণ অনেক লেট হয়ে গেছিলো। আর যাওয়ার টাইমে ভাবতেছিলাম যে ওখানে আরেকটা হাট আছে যেটা স্থায়ী হাট, মানে বারো মাসই বসে, সবসময় বসে, ওই হাটটাতে একটু ঘুরে আসবো কিনা। আমাদের গরু আসলে ওইখান থেকে নেওয়া হয়েছিল। তো মাসুদ বলছে আচ্ছা চলো, যদি দেখি ভালো লাগে তখন কর মানে ভাববো নামবো কিনা, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর সিনানও ঘুমাই গেছে। তো এই যে আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এটা আসলে পাশাপাশি মানে হাট তো একটাই, মানে এটাকে moijjartek হাট বলে মেবি, হ্যাঁ এটাই বলো। এখানে আমি সাইনবোর্ডও দেখছি, একটু ডিস্টেন্স আর কি। আর অস্থায়ী যেটা, এটা অনেক বড় হয়, বড় সড়ো আকারে হয়, আর স্থায়ী যেটা বারো মাসি হাট থাকে ওটা একটু ছোটো ছোটো মোটো আকারে হয়। এই যে আমরা পৌঁছাই গেলাম প্রায়। তো গাড়ি থেকেই একটা মহিষ দেখতেছিল, আবির ওটার ভিডিও নিচ্ছিল যে এই মহিষটার ভিডিও মানে নি, মহিষটা অনেক সুন্দর লাগতেছে। ওখানে কে জানি তুলতে চাচ্ছিল, তো ও এই শটটা নিচ্ছিল। মানে মহিষটা কি সুন্দর করে উঠতেছে দেখেন, মানে ও অর্ধেক উঠে এভাবে দাঁড়ায় আছে। না আসলে মনে হয় ওর শরীরের জন্য উঠতে পারতেছে না নাকি কি আমি জানি না।
তো এই যে মহিষটা উঠলো, কিন্তু উঠার পরে আমার কেন জানি মহিষটাকে অত বেশি পছন্দ হয় নাই। তো আমরা মাসুদ বলছে আচ্ছা নামো নামো, নেমে একটু দেখে আসো, এখানে নাকি একটু ও নতুন কতগুলি মহিষ আসছে জাফরাবাদ থেকে, মানে জাফরাবাদী মহিষ বলে এগুলো, অনেক শান্ত মেজাজের হয়, আবার অনেক রেগেও যায়। তো বলছে আচ্ছা চলো। এই যে এই হাটটা অনেক ক্লিন ছিল, একদম এগ্রোর মতো ছিল, মানে এই যে এখানে এগুলো কতগুলি সাদা সাদা বড় বড় গরু ছিল, এগুলো শিংগুলোকে কালার টালার করছে অনেক সুন্দর। এই যে আমার পিছনে দুইটা মহিষ দেখা যাচ্ছে, ওগুলোই জাফরাবাদী মহিষ আসলে। তো এটা ফেমাস অ্যাগ্রো ফার্ম, এখান থেকে অ্যাকচুয়ালি আমাদের গরু নেওয়া হয়েছিল, এই এই ফার্মটা থেকেই নিয়েছিলাম আমরা। এখান থেকে আমরা মনে হয় দুইটা গরু নিছিলাম, একটা আমরা নিছিলাম, একটা আজিম ভাইরা নিছিল। তো মাসুদ দেখাচ্ছিল আমাকে ঘুরে ঘুরে, যে এই যে দেখো এই গরুগুলো, এই গরুগুলো, আমাকে এক একটা ব্যাপারে বলতেছিল। আমি তো জানি না, এই যে এখানেও একটা আছে পাখরা গরু না বাখরা গরু, জানি না আমি আসলে ভুলভাল বলতে পারি, প্লিজ আমার ভুলভালগুলোকে অ্যাভয়েড করবেন, যেহেতু আমার অনেক বেশি নলেজ নাই গরু সম্পর্কে, বাট আপনাদের পছন্দ যেহেতু আমি ট্রাই করতেছি ভিডিওটা করানোর। এই যে বললাম না জাফরাবাদী গরু, এক গরু সরি মহিষ, দেখছেন মহিষগুলো অনেক ডিফারেন্ট না, কেমন জানি টাইপের মহিষ, আর এগুলো নাকের মধ্যে গোল গোল কতগুলো দেয়, মানে এগুলো কিউট লাগতেছিল এক ধরনের। মহিষগুলো চোখও দেখা যাচ্ছিল না। এই যে এই গরু, এই গরুটাও সুন্দর লাগছিল আমার। এই গরুটা খুলতেছিল, আমি ভাবছি এটা খুলবে, বাট এটা খুলে নাই। তো এই যে পুরা মানে পুরা হাট বলতে আমি ভিতরের দিকে আর যাই নাই, কারণ আর অনেক রাত হয়ে গেছিলো, প্রায় আড়াইটা বেজে গেছিলো। তো আমাকে এই যে এখানের ফার্ম ফার্মের মনে হয় কিছু একটা হবে, মাসুদকে কী কী যেন বলতেছিল, দেন মাসুদ আমাকে দেখাচ্ছিলো, আমি একটু ভিডিও নিচ্ছিলাম। যারা যারা আসলে যারা যেতে পারে না তারা অ্যাটলিস্ট ভিডিওর মাধ্যমে তো দেখবে। তো এই যে এই মহিষগুলো অনেক বড় ছিল, বাট আমার এগুলোর পাগুলো মানে একদম হাতির পায়ের মতো ছিল, অনেক বড় বড় ছিল। আপনাদেরকে দেখাবো, আমি ভিডিও করছি, যেগুলো মেবি বলদ গরু। আমি আসলে কি জানেন, এই যে দেখেন গরুটা আমার মতো চিটপাটাং হয়ে ঘুমাই যাচ্ছে। আমি ছোটোবেলায় ভাবতাম সাদা সাদা গরু মানে বলদ গরু, লাল লাল গরু মানে বিরিশ গরু, এর বেশি কিছু আমি জানতাম না। কিন্তু আমি এখন জানতে পারছি যে গরুরও অনেক ভেরিয়েশন আছে, অনেক ভ্যারিয়েন্টের গরু আছে। আসলে আরও আরও আমার কাছে মনে হচ্ছে আমি এরকম ভিডিও করতে করতে আমি গরু নিয়ে বিশেষজ্ঞ হয়ে যাব। এই যে বলছিলাম না মহিষগুলোর পাগুলো অনেক মোটা মোটা, এই যে দেখছেন তো এগুলোর পাগুলো অনেক মোটা মোটা ছিল, অনেক বিশাল ছিল। আর এগুলোর চেহারাটা পুরোই ডিফারেন্ট ছিল, শিংগুলো ডিফারেন্ট ছিল না, মানে লাগতেছিল এগুলো মেয়ে মহিষ টাইপের, চুল টুল আছে, ঝুঁটি বেঁধে রাখছে এরকম, এগুলো চোখগুলো দেখাও যাচ্ছিল না। তো আজকের জন্য এতটুকুই।
হাই বাই দেবা যে, বাই বাই।
বাই বাই, এখানে একটা দিবে।
বাই কেন দিব আমরা? আজীবন হাই দিতে থাকবে, আমরা বাই বলতে শিখি নাই।
এটা আর কি বাই বলতে শিখি নাই।
আমরা মানুষকে কোনোদিন বিদায় দিই না।
আমাদের থেকে এখন যাচ্ছি আমরা একটা গরু গরু কষ্ট আসছে এখন।
আমার আরে তুমি কি বল।